বলতো বন্ধুরা, বর্তমানে সৌরজগতে গ্রহের সংখ্যা কয়টি? উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে আটটি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হবে? সঠিক উত্তর হবে জিরাফ। এমন কোন জিনিস আছে যেটা গরমকাল হোক বা শীতকাল সব সময় ঠান্ডাই থাকে? সঠিক উত্তর হবে ঠান্ডা বরফ। বন্ধুরা, দুটি ছবি দেওয়া আছে, ছবি দেখে বলো তো ফলটির নাম কি হবে? সঠিক উত্তর হবে জাম। বছরে তুমি আমাকে একবার কেন এবং সারা বছর আমাকে ইউজ করো, তারপরে আমাকে ফেলে দাও, বলো তো আমি কে? সঠিক উত্তর হবে ক্যালেন্ডার। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও তো, শব্দটি কি হতে পারে? সঠিক উত্তর হবে মটরশুঁটি। একশত টাকা থেকে নিরানব্বই টাকা নিয়ে গেলে কত টাকা বেঁচে থাকে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে দশ টাকা, কারণ নীরা একজন মেয়ের নাম। তিন অক্ষরের নাম তার মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে, বলো তো কি? সঠিক উত্তর হবে কয়লা এবং কলা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেল dhadha বাংলা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।